এই যে আমি বিরিয়ানি দিতে পারবো না, আমি ডলডলা খিচুড়ি দেবো, বিরিয়ানি দিলে আমার সমস্যা।
ও দারুণ দারুণ।
এই যে এত সময় ধরে
সুধী দর্শক মণ্ডলী, সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা দেখব সাম্প্রতিক মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দপ্তর ওভাল অফিসে ঘটে যাওয়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং জেলেনস্কির মধ্যে যে উত্তপ্ত বাকবিতণ্ডা ঘটে, এটা নিয়ে গোটা পৃথিবীতে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। চাঞ্চল্যর পাশাপাশি অনেকে এটাকে ব্যঙ্গ বা কৌতুক আকারে তাদের রিয়াকশন বা মনের ভাব প্রকাশ করছেন। আমরা ঠিক আজকে এরকমই একটা ভিডিও দেখব, বাংলাদেশি কোনো এক ইউটিউবারের এরকম ভ্লগ, খুবই মজাদার ভ্লগ। আসুন আমরা ভিডিওটা দেখতে শুরু করি এবং আমরা আমাদের রিয়াকশন দিতে থাকি।
আমার একটা জিনিস বুঝে আসতে আছে না, আপনি বিরিয়ানি দিলে সমস্যাটা কোথায়?
ও দারুণ দারুণ, খান সাহেবের জাদু,
বিরিয়ানি কি মানুষে দেয় না মসজিদে? আপনি শুধু বিরিয়ানির হিসাব করলে তো হবে না, দ্রব্যমূল্যটার দিকে তো চাইতে হবে।
এক
বিরিয়ানি রাঁধতে কত লাগে?
বাপরে
হ্যাঁ, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন। কাঁচামরিচের দাম, মশলাপাতির দাম, বাজারে যাই আপনি হিসাব করে দেখছেন বিরিয়ানি রাঁধতে কত খরচ হয়। আপনি খালি বিরিয়ানি বিরিয়ানি হাঁটতে আসেন, এক ডেক বিরিয়ানি রাঁধতে বর্তমানে যে খরচ হবে ওইটা দিয়ে ঢলঢলা খিচুড়ি আপনি পঞ্চাশ জন মানুষ এক এক পুরো গ্রাম ধরে আপনি খাওয়াই দিতে পারবেন।
বাপ, ঢলা খিচুড়ি, বাপরে বাপ।
পারবেন
বুঝলাম না, প্রতি বছর ইফতারির সময় আপনার এত হিসাব হিসাব করবোই তো, সমস্যাটা কি আপনার?
হিসাব শুরু হয়,
আপনি আপনি খালি খাওয়ার হিসাবটাই বুঝলেন, আপনি দ্রব্যমূল্যের হিসাবটা বুঝবেন না।
এর মধ্যে ইফতারি প্রসঙ্গ চলে আসছে। দুর্দান্ত দুর্দান্ত।
আপনি কি মনে হচ্ছেন আমি কি বহুত টাকার মালিক হয়ে গেছি?
আজকে রমজান শুরু আর এরকম একটা
হ্যাঁ, এখন যত কামাই তত খরচ।
রিয়াকশন, দুর্দান্ত লাগে।
এই যে আপনার মসজিদে প্রতি মাসে ইমাম সাহেবের বেতন দিতে, বেতন না দিলে ইমাম সাহেব চলবে কেন?
তাই হ্যাঁ, আপনি সব কন আজাইরে পেশাল পারে।
থামেন, আমার কথা বলতে দেন। আবার এই যে রমজান মাস আইছে, তারাবি পড়াবে, হাদিয়া দিতে হইবে না? আবার খরচ কি কম? ফেতরা দিতে হইবে, জাকাত দিতে হইবে।
শোনেন একটা কথা,
রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ আপনার ধন সম্পত্তি দিছে, ধন সম্পত্তি দিয়ে আপনার পরীক্ষা লইতে আছে। এই টাকা পয়সা যখন তখন আল্লাহ লইয়ে যেতে পারে। আপনি এই টাকা পয়সা আপনার জানে সদকা করবেন, ফেতরা দেবেন।
বরিশাল্লা ভাষা অসম্ভব সুন্দর,
মুসলমান হিসেবে এটা তো এটা আমাদের সকলের দায়িত্ব, এটা তো
শোন
অসম্ভব সুন্দর
আমাদের আদায় করতে হইবে,
শোন আমার কথা শোন, আমার
ফানি ফানি।
তাই না মাতবর সাহেব?
কথা শোন। এই সবাইকে বয়ান করে বোঝানো যায় না, বুঝছো? যে গেটি বেহা তোরে তুই কোরআন হাদিস বাইতে খাওয়াইলেও বুঝবে না।
গেটি বেহার কি হইলো? আমি বুঝাইতেছি বিষয়টা। একটা কথা সবসময় মনে রাখবি, যে মানুষটা জাইগে রইছে তাকে কিন্তু ঘুমেতে উঠানো যায় না।
এই যে আমি বিরিয়ানি দিতে পারবো না, আমি ডলডলা খিচুড়ি দেবো, বিরিয়ানি দিলে আমার সমস্যা। এই যে এত সময় ধরে বুঝাইতে আসো, একটা কথা কি ওর কানে গেছে? ও শুরুতেই বসতে আছে যে আমি ডলডলা খিচুড়ি দেবো, আমি বিরিয়ানি দেবো না।
এখন আপনি কোন ওরে কতক্ষণ ধরে বুঝাবো আমি?
ওরে কোনো এদিক টাকা শোন, আমি গত বছর এই আমি পুরা গ্রাম বইটা আমি বিরিয়ানি খাওয়াইছি না, পুরা গ্রাম কোনো ঝামেলা হয়েছে। আমি এই শুধু আমাদের মসজিদ না, আমি ভাগ করে দিছি। আমি পশ্চিম পাড়া মসজিদে দিছি, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, সব মসজিদে আমি ডেক ডেক করে বিরিয়ানি পাঠাই দিছি। কোনো সমস্যা হয় নাই, শর্টও পড়ে নাই, সবাই তৃপ্তি সহকারে খাইছে। আমার মনে হয় আমার মতো সভাপতি এই মসজিদে ইতিপূর্বে আর আইসি কিনা আমার জানা নাই।
ও, দুর্দান্ত কৌতুক, দুর্দান্ত রম্য রচনা। আসলে অস্থির বাঙালি, বাঙালির মাথায় এত যে বুদ্ধি, এগুলো এই ভিডিও দেখে আমরা এটা বুঝতে পারি। তো খুবই ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগছে। আমাদের চ্যানেলটিও নতুন, আমরা এ ধরনের সমসাময়িক বিশ্ব প্রসঙ্গ নিয়ে, সেটা হতে পারে সুন্দর আলোচনার গভীরের আলোচনা, ঘটনার পেছনের ঘটনা, হাস্য রস, কৌতুক এবং বাস্তব অর্থে পৃথিবীতে কি ঘটছে এগুলো নিয়ে আশা করছি নিয়মিত ভিডিও দিতে থাকবো এখন থেকে। আমাদের ভিডিওটা ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেন, যাতে করে সবার আগে এই ধরনের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।